নমস্কার বন্ধুরা, কম তেল মশলায় একটু ভিন্নতার সাথে বানানো অসাধারণ সুস্বাদু পালং শাক চিংড়ির রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। এর জন্য প্রথমেই কড়াইতে অল্প সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে এক মুঠো বড়ি দিয়ে লালচে করে ভেজে তেল ঝরিয়ে তুলে রাখবো। তারপর ওই তেলেই ফোড়ন হিসাবে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা এবং হাফ চামচ পাঁচ ফোড়ন। এগুলোকে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড মতো সাঁতলে নেওয়ার পর ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিলাম এইভাবে কেটে রাখা একটা আলু, মূলো আর দুটো গাঁঠি কচু। এই রেসিপিতে গাঁঠি কচু দেওয়াটা পুরোই ঐচ্ছিক, না চাইলে বাদ দিতে পারেন। তবে অল্প কচু যোগ করে এই রেসিপিটা বানালে শাকটা বেশ সুন্দর আঁটো আঁটো বা মাখা মাখা হবে। এর মধ্যে অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে প্রথমে তিন থেকে চার মিনিট হালকা করে ভেজে নেব, যাতে এগুলো একটু মজে বা নরম হয়ে আসে। তারপর এরকম ছোট ছোট করে কেটে রাখা তিনটে শিম আর অল্প ভিজিয়ে নরম করে রাখা ছোলা দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে নেব। তবে এই রেসিপিতে ছোলা দেওয়াটা পুরোই ঐচ্ছিক। আমার কাছে অল্প কটা ছোলা বেঁচে ছিল, তাই জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম, আপনারা নাও দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম দেড়শো গ্রাম অল্প নুন ও হলুদ গুঁড়ো মাখিয়ে রাখা চিংড়ি মাছ। এবার মাছগুলোকে সবকিছুর সাথে মিশিয়ে দেড় থেকে দু মিনিট মতো ভেজে নেব। আপনারা চাইলে চিংড়ি মাছ আগে থেকেই একদমই হালকা করে ভেজে নিয়েও এই রেসিপিতে যোগ করতে পারেন। তবে চিংড়ি মাছ সরাসরি তেলের মধ্যে ভেজে না নিয়ে এইভাবে সবজির সাথে মিশিয়ে একটু ভেজে নিলে রেসিপির মধ্যে এর ফ্লেভারটা বেশি ভালো আসে।
এবং মাছগুলো খেতে একটুও শক্ত হয়ে যায় না।
প্রায় দু মিনিট পর বেগুন দিয়ে তিরিশ সেকেন্ড মতো ভেজে নিয়েই দিয়ে দিলাম এক চা চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটার মিশ্রণ, হাফ চামচ করে জিরে গুঁড়ো ও হলুদ গুঁড়ো, দু চিমটে মতো লঙ্কা গুঁড়ো এবং একদমই অল্প টমেটো। আজকের এই রেসিপিতে একটা মাঝারি মাপের টমেটোর চার ভাগের এক ভাগ ব্যবহার করেছি। এরই সাথে অল্প একটু জল মিশিয়ে যতক্ষণ না টমেটোর টুকরোগুলো নরম হয়ে সব সবজিগুলো আরও একটু মজে আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। তারপর আড়াইশো গ্রাম পালং শাকের মধ্যে পরিমাণ মতো নুন মিশিয়ে একটু নেড়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে গ্যাস মিডিয়ামের থেকেও কমে রেখে যতক্ষণ না শাক থেকে বেরোনো জলে শাক ও সবজি সিদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত রান্না হতে দেব। এই রেসিপি আপনারা একই পদ্ধতি অনুসরণ করে টমেটো বাদ দিয়েও বানাতে পারেন, কিন্তু মাঝে মাঝে স্বাদ পরিবর্তনের জন্য অল্প একটু টমেটো যোগ করলে এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, সেজন্যই আমি যোগ করেছি।
কিছুক্ষণ পর সব কিছু সিদ্ধ হয়ে তরকারিটা দেখুন এরকম একটু মাখা মাখা হয়ে এলে দিয়ে দিলাম এক চামচ চিনি। এরই সাথে হাফ চামচ শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রাখা পাঁচ ফোড়ন মিশিয়ে নেব। তারপর স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিতে হবে। এবার গ্যাস বন্ধ করে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।